ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
Mahua Moitra কিন্তু চলতি বছরে সাংসদ পদ ফিরে পাচ্ছে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে এবছর আর সুযোগ রইল না নির্দোষ প্রমাণের, অপেক্ষায় থাকতে হচ্ছে মহুয়া মৈত্রকে। চলতি বছর সাংসদ পদ ফিরে পাওয়ার আশা শেষ মহুয়া মৈত্রের, কারণ শুক্রবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল সাংসদ পদ খারিজ মামলায় তার পরবর্তী শুনানি হবে আগামী তেসরা জানুয়ারি। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় রয়েছে। ষষ্ঠী, যে চলতি বছরের সাংসদ পদ ফিরে পাচ্ছেন না মহুয়া মৈত্র, ডিভিশন বেঞ্চ থেকে আর কি বলা হয়েছে?
দেখো, এক কথায় যেটা বলা যেতে পারে যে মহুয়া মৈত্র যে সাংসদ পদ খারিজ হয়ে গেছিল লোকসভায়, সেই লোকসভায় সাংসদ পদ খারিজে তার আত্মপক্ষে সমর্থনের জায়গাই পেলেন না আজকে দেশের শীর্ষ আদালতে।
হুম
এবং সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার যে ডিভিশন বেঞ্চ, সেখানে তার যিনি আইনজীবী ছিলেন, অর্থাৎ মহুয়া মৈত্রের যিনি আইনজীবী অভিষেক মনু সিংভি, তিনি বিষয়টা বিস্তারিত আদালতে কাছে তুলে ধরার চেষ্টা করলেও যেহেতু বহু মামলা বিচারাধীন রয়েছে এই মুহূর্তে বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে, তাই এত দ্রুত মামলার শুনানি গ্রহণ করে এবং নিষ্পত্তি করা অবশ্যই এটা দীর্ঘ সময়ের ব্যাপার।
হুম হুম
এবং বিচারপতি সে কারণেই কিন্তু মহুয়া মৈত্রকে আগামী তেসরা জানুয়ারি সময়সীমা দিয়েছে এবং তেসরা জানুয়ারি তিনি এই আবার তাদের মামলা পরিপ্রেক্ষিতে তাদের বক্তব্য তারা আদালতে তুলে ধরতে পারবেন।
হুম হুম হুম
তবে এবছরের জন্য কিন্তু মহুয়া মৈত্রের জন্য আর কোনো পথ ফাঁকা, কোনো পথ রইল না, কারণ ডিসেম্বরে আজকে প্রায় পনেরো তারিখ হয়ে গেল এবং এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তার কিন্তু আর সুপ্রিম কোর্টে নতুন করে মুভ করার কোনো জায়গা থাকছে না।
হুম
স্বাভাবিকভাবেই নতুন বছরের অপেক্ষায় থাকতে হচ্ছে মহুয়া মৈত্রকে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য।
হুম
এবং এরই এরই পাশাপাশি অবশ্যই হয়তো আজকের এই যে বিষয়টা, সেটা নিয়ে হয়তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে ফের দৃষ্টি আকর্ষণ করতে পারেন, যাতে দ্রুত এই মামলার শুনানি নিষ্পত্তি করা যেতে পারে।
হুম
যদিও যদিও প্রধান বিচারপতি এই বেঞ্চটিকে অ্যাসাইন করে দিয়েছেন, অর্থাৎ নির্দিষ্ট করে দিয়েছেন এই বেঞ্চে মামলার শুনানি গ্রহণ করার, স্বাভাবিকভাবেই সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে মামলা শুনানি হবে।
হুম
তবে দ্বিতীয় পথ আর যেহেতু খোলা রাখছি রইল না, তাই আগামী জানুয়ারি পর্যন্তই অপেক্ষা করতেই হচ্ছে
হুম
কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে।
ধন্যবাদ ষষ্ঠী। সংসদ থেকে বহিষ্কারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন তৃণমূলের মহুয়া মৈত্র, কিন্তু শুক্রবার সুপ্রিম কোর্টে মহুয়ার আবেদনের শুনানি হলো না। আগামী তেসরা জানুয়ারি পর্যন্ত আবেদনের শুনানি স্থগিত রাখা হয়েছে।